আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে কাঁকরোলের খুবই সাধারণ একটা ভাজি রেসিপি নিয়ে চলে এসেছি, কিন্তু খেতে মাশাআল্লাহ অসাধারণ এই রেসিপিটা। আর এই রেসিপিটা সাদা ভাত, পোলাও, রুটি কিংবা পরোটার সাথে খেতে মাশাআল্লাহ দুর্দান্ত লাগে। চলুন দেখে আসি এই মজাদার রেসিপিটা আমি কিভাবে করেছি। আশা করি আমার আজকের এই কাঁকরোল ভাজির রেসিপিটা সবার কাছে অনেক ভালো লাগবে। প্রথমে এখানে আমি কিছু তরতাজা কচি কাঁকরোল নিয়েছি। আর কাঁকরোলটা অবশ্যই একটু কচি হলে ভালো হবে, কেননা ভিতরে বিচি হয়ে গেলে কাটতে অসুবিধা হয় বা ভাজি করলে তেমন একটা ভালো লাগে না। আর নিয়েছি একটা বড় সাইজের গাজর। গাজরটা দিব এজন্যই যে কাঁকরোল ভাজিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, প্লাস দেখতেও সুন্দর লাগবে, এজন্য আমি এর মধ্যে একটা গাজর ব্যবহার করি বা করেছি। তো এখন আমি এগুলাকে কেটে ধুয়ে তারপরে আপনাদের মাঝে ফিরে আসতেছি। এই তো দেখুন, আমি কাঁকরোলগুলোকে এভাবে লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। আর দু একটা যাতে বিচি হয়েছে সে বিচিগুলো আমি ফেলে দিয়েছি। আর গাজরগুলোকে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আমি কিভাবে ভাজিটা করছি সেটা দেখাচ্ছি। চুলাইতে কড়াই দিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে একটু কাঁচা জিরা ফোড়ন। এখন তার মধ্যে দিয়ে দেবো বেশ কিছু পেঁয়াজ কুচানো। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, তাহলে ভাজিটা খেতে বেশি মজা লাগবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। খুব কম মশলায় এই রেসিপিটা তৈরি করা যায়, কিন্তু খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন কাঁকরোলগুলোকেও এর মধ্যে দিয়ে দিব। এখন দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া, খুব সামান্য দিলেই হবে। আর এখানে আমার কোনো মশলা ব্যবহার করা লাগবে না। এখন আমি এগুলাকে নাড়িয়ে চাড়িয়ে চুলার জালটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বেশ খানিকক্ষণ সময় হাতে নিয়ে ভাজিটা করে নিব। তারপর আপনাদের মাঝে ফিরে আসতেছি। মাশাআল্লাহ দেখুন, এই যে আমার ভাজিটা রেডি হয়ে গেছে। আমি বেশ খানিকক্ষণ সময় ধরে ভাজিটা করে নিয়েছি। আর আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিব। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।